আজ বিশ্ব হার্ট দিবস। এবারের বিশ্ব হার্ট দিবসের প্রতিপাদ্য used heart for action. Heart ডিজিজের mainly প্রধানত পাঁচটা কারণ: উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, আনকন্ট্রোল ডিসলিপিডেমিয়া বা high cholesterol level, positive family history of ischemic heart disease, smoking and alcohol intake. আমি সবসময় বলে থাকি যে একজন লোকের যদি ডায়াবেটিস অ্যান্ড হাইপারটেনশন কন্ট্রোল থাকে তাহলে হার্ট ডিজিজ হওয়ার সম্ভাবনা কমে যায়। তাই আমি একটি স্লোগান সবসময় বলি, উচ্চ রক্তচাপ ও ডায়াবেটিস নিয়ন্ত্রণ রাখুন, হার্ট ডিজিজ প্রতিরোধ করুন। আমাদের সকলকেই এখন থেকে যাদের বয়স 30-এর বেশি হয়েছে তাদেরকে নিয়মিত ব্লাড প্রেশার চেক করতে হবে, ব্লাড সুগার চেক করতে হবে এবং স্মোকিং পরিহার করতে হবে। আমি যদি স্মোকিং পরিহার করি এবং যদি অ্যালকোহল পরিহার করি তাহলে যে পাঁচটা রিস্ক ফ্যাক্টর আছে এই একটা রিস্ক ফ্যাক্টরকে আমি বাদ দিতে পারবো। কিন্তু যদি আমার ডায়াবেটিস, হাইপারটেনশন, ডিসলিপিডিমিয়া থাকে এগুলোকে আমি বাদ দিতে পারবো না, এগুলি আজীবন আমাদের সাথে থাকবে। কিন্তু এগুলিকে যদি আমরা কন্ট্রোল করে রাখতে পারি তাহলে আমরা সুস্থ থাকতে পারবো, আমাদের হার্ট ভালো থাকবে। সবাইকে এই পরামর্শগুলি মেনে চলার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।